মদ কারখানায় বর্জ্য মজুত করা হচ্ছে রাইস মিলের গোডাউনে। এতে এলাকায় যেমন দুর্গন্ধ ছড়াচ্ছে, ঠিক তেমনই ওই দূষিত বজ্রের জলে চাষের জমিও নষ্ট হয়ে যাচ্ছে। দুর্গন্ধে অসুস্থ হয়েছেন এলাকার মানুষ, নানান রকম রোগের শিকার হচ্ছেন তারা। বারবার পুলিশকে বলেও কাজের কাজ কিছু না হওয়াতে আজ দুর্গাপুরের কাঁকসার পানাগড় মোড়গ্রাম রাজ্য সড়কের ওপর বসে পড়ে বিক্ষোভে সামিল হয় এলাকার মানুষ। দোমরা অঞ্চলের মানুষের এই রাস্তা অবরোধের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগ রক্ষাকারী এই রাজ্য সড়ক। কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে এসে উত্তেজিত জনতাকে বোঝানোর চেষ্টা করলেও পুলিশকে ঘিরে ধরেও বিক্ষোভ শুরু করে দেয় স্থানীয় আদিবাসী সমাজের মানুষজন। এক আধ দিন নয়, 3 থেকে 4 মাস ধরে এই সমস্যা চলছে। ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না। আজ স্কুল কামাই করে রাজ্য সড়কের ওপর ছাত্রছাত্রীরাও আন্দোলনে সামিল হন। বহু প্রতিশ্রুতি মিলেছে এর আগে, কিন্তু কাজ হয়নি। বাধ্য হয়ে রাস্তায় নেমেছেন তারা। অবিলম্বে এই বর্জ্য সরানো না হলে এই আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
আমাদের দাবি আছে, এই সেন্টটা যেন আমরা না পাই।
দুর্গন্ধ ছড়াচ্ছে।
দুর্গন্ধ ছড়াচ্ছে।
কিসের জন্য?
কিসের জন্য? মদের যা রাখা আছে এই রাইস মিলটা 2 নম্বর কারবার চলছে, 2 নম্বর কারবার চলছে, মানুষের ক্ষতি হচ্ছে, ডায়রিয়া হয়ে যাচ্ছে বয়স্ক মানুষের, তারপরে বাচ্চা ছেলের শরীর খারাপ হয়ে যাচ্ছে, তারপরে পেছনের জমির ধানগুলা নষ্ট হয়ে যাচ্ছে, চাষের জমিও নষ্ট হয়ে যাচ্ছে।
চাষের জমিও নষ্ট হয়ে যাচ্ছে,
তারপরে মাছি, বড় বড় মাছি, ভাত যখন খেতে বসে যখন উড়ে আসছে, যখন খিদালেও পালাচ্ছে না।
সেই জন্য রাস্তা অবরোধ করেছো?
তাই জন্য রাস্তা অবরোধ করেছি। আগেও জানিয়েছি আমরা, কাজ হয়নি।
কাজ হয়নি। কি নাম তোমার?
আমার নাম গেলে সরেন।
দাবি রেখেছেন আপনার, কিসের জন্য রাস্তা অবরোধ করেছেন?
আপনি কে?
আমি রিপোর্টার।
আমরা দাবি রেখেছি, এখানকার মিল মালিক একজন জমিদার গৌতম ভট্টাচার্য এখানে মদের জাপ মিলের মধ্যে ছড়িয়ে রেখেছে। ওই মদের গন্ধে আমরা গ্রামবাসীরা থাকতে পারছি না। এই দুর্গন্ধ তাড়াতাড়ি এখান থেকে সরানো হোক। পূর্বেও আমরা এইভাবে আন্দোলন করেছিলাম, কোনো কার্যকরী হয় নাই। যার ফলে বাধ্য হয়ে আমরা পুনরায় আন্দোলনে নেমেছি। এই দুর্গন্ধ যত তাড়াতাড়ি যাবে, আমরা তত তাড়াতাড়ি আমাদের সংগ্রাম শুরু হবে।
কি নাম আপনার?
আমার নাম সুবল সরেন। একদম ঠিক। এই মানুষগুলো আজ এক বছর ধরে কষ্ট পাচ্ছে, এদের কথা বলছেন কেন আপনারা এটার ব্যাপারে দেখছেন না? নতুন হলেও আপনার ওই চেয়ারটা তো পুরনো। হ্যাঁ? দীর্ঘদিন আজ 1 থেকে 1.5 বছর এই এলাকার মানুষ এত কষ্ট পাচ্ছে, মানে চিন্তা করতে পারবেন না, মানুষ খেটে গেছে।
এবার একটি চালের রাইস মিলে সেখানে মজুত করা হয়েছে, যার ফলে সেই একই সমস্যায় পড়তে হচ্ছে এলাকার মানুষদের। এবং সেখানে দাঁড়িয়েও তারা প্রশাসনকেও কিন্তু এই বিষয় জানিয়েছিল, কিন্তু তারা এখনও পর্যন্ত সেই সমস্যার সমাধান না হওয়ায় আমরা।